সোনাকে কিডন্যাপ করতে এসেই দীপার কাছে ধরা পড়ল রুডি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বাড়ির সকলেই দীপাকে ফিরে পেয়ে খুশিতে মেতে ওঠে। সোনা মনে মনে ভাবে, এই দিনটা আমার জীবনে আরও আগেই আসতে পারতো, শুধু ওই রুডি ও কুন্তলার জন্যই হয়নি, ওদের আমি ছাড়বো না। আমি নিজের হাতে ওই রুডিকে শাস্তি দেব। আমার মাকে মেরে ফেলতে চেয়েছে, তাকে আমি নিজের হাতে খুন করব, তাহলেই আমি শান্তি পাবো। দীপার কাছে তখন সোনা আসে। তখন দীপা বলে যে তুই কোনো চিন্তা করিস না, তোর জীবনটাকে আমি আবারও খুব সুন্দর করে রাঙিয়ে দেব। তুই একটা শয়তানের জন্য কেন নিজের জীবনটা এভাবে শেষ করে দিবি? তোকে এই বেশে আমি আর দেখতে পারছি না, আমার আর ভালো লাগছে না। এবার তোকে রঙিনভাবে আমি দেখতে চাই। এখন অনেক সময় আছে সোনা, তুই নিজের জীবনটাকে রাঙিয়ে নে। শুধু শুধু রুডির কথা চিন্তা করে নিজেকে আর এভাবে শেষ করে দিস না। সোনা তখন বলে, আমি এখন থেকে নতুন করেই আমার জীবনটা আবার শুরু করবো মা, তুমি কোনো চিন্তা করো না। ওই রুডিকে আমি এবার নিজের হাতে শাস্তি দেব, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি ওই কুন্তলার ফাঁদে পড়েই তোমাকে অনেক কষ্ট দিয়েছি, তোমাকে অনেক অপমান করেছি। তুমি নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমাকে বাঁচিয়েছো, বারবার বাঁচিয়েছো, কিন্তু তবুও আমি তোমাকে বিশ্বাস করিনি, তোমার কথা একবারও ভাবিনি। দীপা তখন বলে, পুরনো কথা মনে পড়ে কষ্ট পাস না সোনা, আমাদের জীবনে এরকম অনেক ঘটনা আছে যেগুলো আমাদের মনে রাখতে নেই, সামনে এগিয়ে যেতে হবে আমাদের সবকিছু ভুলে। সোনা তখন দীপাকে জড়িয়ে ধরে বলে, আমি যদি তোমার মতো করে ভাবতে পারতাম মা, তাহলে কতই না ভালো হতো, তাই না বলো? অপরদিকে রুডি ভাবতে থাকে যে দীপা সেনগুপ্ত এভাবে জিতে যেতে পারে না, আমাকে কিছু একটা করতেই হবে। তাই প্ল্যান করতে থাকে সে এবার সোনাকে কিডন্যাপ করবে আর সোনাকে দিয়েই ওই দীপা সেনগুপ্তকে জব্দ করবে। তাই রাতের আধারেই সেনগুপ্ত বাড়িতে এসে হাজির হয় রুডি। চুপি চুপি সোনার ঘরের দিকে এগিয়ে যায় আর মনে মনে বলে যে আজকে আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে সোনা, তোমাকে আজকে কেউ বাঁচাতে পারবে না, তোমার মাও না। সোনার কাছে এসে এবং সেখানে এসে দেখতে পায় যে সোনা ঘুমিয়ে আছে। ঘুমের মধ্যেই সোনাকে অজ্ঞান করে ফেলে আর বলে যে এবার দীপা সেনগুপ্ত বুঝবে এই রুডি কি জিনিস। আমি তো সেনগুপ্ত বাড়িতে এসেই সোনাকে নিয়ে যাচ্ছি, কিন্তু ওই দীপা সেনগুপ্ত আমার কিছুই করতে পারবে না। এই বলেই হাসতে থাকে। সোনাকে নিয়ে যাবে তার আগেই দীপার কাছে ধরা পড়ে রুডি। তখনই রুডিকে ধরে দীপা কঠিন শাস্তি দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই সোনাকে কিডন্যাপ করে পালিয়ে যাওয়ার আগেই দীপার কাছে ধরা পড়ে রুডি? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।